চুরি হয়ে যাওয়া টোটো উদ্ধার করলো আরামবাগ থানার পুলিশ। টোটো মালিকের নাম প্রতীক বেরা, বাড়ি হুগলির আরামবাগ পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের ফাঁসি বাগানে। এই টোটোই যুবকের আয়ের উৎস। উল্লেখ্য, রবিবার রাতেই প্রতীক বেরা প্রতিদিনের টোটো চালিয়ে তিন নম্বর ওয়ার্ডের মানিক সংঘ ক্লাবের সামনে রেখে দিয়ে বাড়ি চলে যায়। এরপরই পরের দিন সকালে গিয়ে দেখতে পায় ক্লাবের সামনে যেখানে টোটোটা রাখা ছিল নেই। কে বা কারা রাতের অন্ধকারে চুরি করে নিয়ে পালিয়ে গেছে। এরপর প্রতীক আরামবাগ থানার দ্বারস্থ হয়। তদন্ত নেমে পুলিশ টোটোটি উদ্ধার করে বুধবার প্রকৃত মালিকের হাতে তুলে দেয়। টোটো ফিরে পেয়ে প্রতীক বেরা পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানিয়েছেন। পাশাপাশি আরামবাগ থানার পুলিশের এই সাফল্যে খুশি পুরবাসী। টোয়েন্টি ফোর আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
এই মুহূর্তে।
দিয়ে
রবিবার রাত্রে ক্লাবে রাখা ছিল আমাদের। এখান থেকে রাত্রেবেলা রাত দুটো একটা চল্লিশে গাড়িটা চুরি হয়ে যায় ছেচল্লিশে। তো এটাই আমার রুটি রোজগার ছিল। তো পুলিশ আমাদের ভালো উপকার করেছে, বাহাত্তর ঘন্টার মধ্যে নিয়ে চলে এসেছে গাড়িটা, উদ্ধার করে নিয়ে। এটা আরও চাই, আরও সম্পৃক্ত হয়।
কোথা থেকে পাওয়া গেছে কিছু জানতে পেরেছেন?
না, হয়তো বেশি জানতে পারছি না।
কোথায় রাখা ছিল টোটো?
এটা ক্লাবে রাখা ছিল, আমার ক্লাবে ছিল, আমার মানিক ক্লাবে রাখা থাকে, আরামবাগে তিন নম্বরে থাকে আমার এই টোটো।
কোন ক্লাব? আরামবাগ। আপনার এই টোটো? এই টোটোতেই কি সব কিছু?
হ্যাঁ, এই টোটোতে আমার সংসার চলে।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমি আর বাবা আছে আর ঠাকুমা আছে।
এই টোটো নিয়ে আপনি চালান?
এই টোটো আমিই চালাই।
কি রাতে রেখেছিলেন সকালে?
হ্যাঁ, রাতে রেখেছি, রাতে সকালে গিয়ে এসে গাড়ি গাড়ি নাই।
যে পুলিশকে জানিয়েছেন?
হুম, পুলিশকে জানিয়েছিলাম।
আপনার নাম?
প্রতিবেলা।
বাড়ি?
বাড়ি ফাঁসি বাগানে, এটা উনিশ নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড?
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।